গণিত প্রকাশ নবম শ্রেণী অধ্যায় 21, কষে দেখি 21, ক্লাস 9-এর গণিতের কষে দেখি 21 দুয়ের দাগের এর অঙ্কটা আজকে একটু করব। দেখো আগে ভালো করে অঙ্কটা পড়ে নাও কি বলেছে। দুয়ের দাগের এরটা 625-এর লগারিদম 4 হলে নিধান কী হবে হিসাব করে লিখি। দেখো একটু ভালো করে বুঝে নাও। তাহলে দুয়ের দাগের এর অঙ্কটা আমাকে বলে দিয়েছে কি 625-এর লগারিদম 4 হলে নিধান কী হবে। তাহলে মনে করি নিধান সমান এক্স। আমি যদি নিধান ধরে নিই এক্স, তাহলে অঙ্কটা কীরকম হবে দেখো, লগ নিধানটা লিখতে হয় নিচে এক্স 625 সমান কত 4, এটা লিখতে পারি। তাহলে এবার আমি লগটা তুলবো। দেখো লগটা তুলতে গেলে নিয়মটা কি, নিয়মটা হচ্ছে এই 625টা চলে আসবে 4-এর জায়গাতে আর 4টা চলে যাবে 625-এর জায়গাতে। তাহলে কি লগটা তুলতে গেলে তাহলে আমি লিখবো এক্স মাথাতে 4 সমান 625। এবারে দেখো এটাকে আমি এইভাবে লিখতে পারি এক্স হোল 4 সমান, দেখো 625টাকে ভাঙো, 625টা ভাঙছি 5 দিয়ে, 5 একে 5, 5 করলে 6, 1 দিতে 12, 5 দুগুণে 10, 11, 12, 5 5-এ 25, ফের 5 খাওয়ালাম, 5 দুগুণে 10, 11, 12, 25, 5 5-এ 25, 5 খাওয়ালাম, 5 5-এ 25। দেখো কটা 5 হলো, একটা দুটো তিনটে চারটে 5। তাহলে আমার যেহেতু বাইরে 4 আছে তাহলে আমি কি করব, এখানে 5 লিখলাম আর বাইরে এটা ব্র্যাকেট দিয়ে 4 লিখে দিলাম। দেখো এই 4 এই 4 কেটে গেল, দুদিকে সমান সমান, তাহলে এক্স সমান হয়ে গেল কত 5। অতএব নিধান সমান 5 উত্তর। বোঝা গেছে? দেখো এটা হয়ে গেল নিধান সমান 5। এবারে দুইয়ের অঙ্কটা দেখো, এই বিয়ের অঙ্কটা, দুইয়ের দাগের বিয়েরটা দেখো কি বলছে, আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। 5832 এর লগারিদম 6 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। তাহলে 5832 এর লগারিদম বলে দিয়েছে 6 হলে নিধান কি হবে, তাহলে ধরি, দেখো দুইয়ের দাগের বিয়েরটা দেখো, তাহলে ধরি নিধান সমান এক্স, ঠিক আছে। নিধান যদি এক্স হয় তাহলে আমি কি লিখতে পারবো, লগ নিধানটা নিচে লিখতে হয় এক্স 5 8 3 2, এখানে লিখবো 5 8 3 2 সমান কত দেওয়া আছে? 6। দেখো আমি এবারে কি করব, এটা তুলে নেবো, তোমার লগটাকে তুলবো। লগটাকে তুলতে গেলে বললাম কি এইখানে চলে আসবে 6টা, এই 6-এর জায়গায় চলে আসবে 5 8 3 2, আর 6 চলে যাবে 5 8 3 2-এর জায়গায়, তাহলে লগ উঠে যাবে। তাহলে এক্স মাথাতে 6 লিখলাম সমান কত হলো? 5 8 3 2, বোঝা গেছে? এবারে দেখো এক্স এটাকে আমি হোল 6 দিয়ে লিখতে পারি, 5 8 3 2টাকে আমাকে ভাঙতে হবে। দেখো তার মধ্যে কটা 6 ঢুকে আছে, 5 8 3 2, 2 খাওয়ালাম, 2 দুগুণে 4 করলে 5, 1 দিতে 18, 2 9 18, 2 6 12 করতে 13, 1 দিতে 12, 2 6 12 হয়েছে 2 9 1 6। ফের 2 খাওয়ালাম, 2 1 2, 2 4 8 করলে 9, 1 দিতে 2 8 16, 2 3 6, 1 4 8 3, 1 4, দেখি 2 1 2, 2 9 1 6, 2 দুগুণে 4 করলে 5, 1 দিতে 18, 2 9 18, 2 9 18, 2 1 2, 2 করলে 3, 1 দিতে 12, 2 6 12। আবার 2 খাওয়ালাম, 2 1 2, 2 4 8 করলে 9, 1 দিতে 11 হলো, 2 5 10, 2 5 10 করলে 11, 1 দিতে 16, 2 8 16, এটা হয়ে গেল 8, 1 4 5 8। এটাকে আবার 2 দিয়ে ভাঙলাম, দেখো 2 7 দুগুণে 14, 2 দুগুণে 4 করলে 5, 1 দিতে 18, 2 9 18। ফের দেখো এবার 3 খাওয়াবো, 3 দুগুণে 6 করলে 7, 1 দিতে 12, 3 4 12, 3 তিরিকে 9। ফের 3 খাওয়ালাম, 3 8 24, 3 1 3, ফের 3 খাওয়ালাম, 3 27 81, ফের 3 খাওয়ালাম, 3 9 27, 3 খাওয়ালাম, 3 তিরিকে 9। দেখো তাহলে কটা 3 পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে 3-এর মাথায় আমি লিখে দিতে পারি 6 ইন্টু, এবার দেখো 2 কটা বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, কিন্তু আমার 6 চাই, মাথাতে 6 করতে হবে। তাহলে কি আমি কি লিখতে পারি দেখো, আমি যদি রুট 2 লিখে তার মাথাতে আমি 6 করে দিই তাহলে কি হলো দেখো তিনটে কটা রুট 2 হচ্ছে, ছটা রুট 2। তাহলে এরকম করে যদি ছটা রুট 2 থাকে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, দুটোর জন্য একটা পূর্ণ সংখ্যা হয়, এই দুটোর জন্য একটা 2 হলো, এই দুটোর জন্য একটা 2 হলো, এই দুটোর জন্য একটা, তাহলে তিনটে 2 পেয়ে গেলাম। তাহলে রুট 2 তার হোল 6 মানি হচ্ছে তিনটে 2। দেখো এটাকে আমি আবার কীভাবে লিখতে পারি, এক্স হোল 6 সমান হচ্ছে 3 রুট 2 একসঙ্গে করে দিলাম, দিয়ে একটা 6 করে দিলাম, ঠিক আছে, বোঝা গেছে? এই 6টা এই 6টা কেটে দিলাম, তাহলে এক্স সমান কত বেরিয়ে গেল 3 রুট 2। অতএব কী লিখবো, অতএব নিধান সমান 3 রুট 2 অ্যান্সার হয়ে গেল, বোঝা গেছে? এবার দেখো তিনের দাগের কোনটা করছি না, তিনের দাগের এ এর অঙ্কটা দেখো কি বলেছে। তিনের দাগের এর অঙ্কটাকে পড়ে নাও একটু। দেখো 1 plus log 10 a minus 2 log 10 b হলে এ কে বি এর দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো অঙ্কটা কি দেওয়া আছে, তাহলে 1 প্লাস তিনের দাগের এরটা দেখো, আগে অঙ্কটা লিখে নিলাম। তাহলে 1 plus log 10 a minus 2 log 10 b, এটাকে এ কে বি এর দ্বারা প্রকাশ করতে বলেছে। তাহলে আমি এখানে লিখতে পারি বা 1 সমান 2 লগ, এটা সমান ওয়ানটাকে বাঁ দিকে রাখলাম, 2 লগ 10 বি, এটা এদিকে চলে এলো মাইনাস লগ 10 এ, বোঝা গেছে? বা আবার দেখো 1 সমান, দেখো এখানে 2 আছে, 2টা কোথায় উঠে যাবে? মাথায় উঠে যাবে। তাহলে লগ বি টু, লগের বাঁ দিকে যদি কোনো সংখ্যা থাকে সেটা পাওয়ারে উঠবে, আবার পাওয়ারে কোনো সংখ্যা থাকলে সেটা লগের বাঁ দিকে আসবে। এটা হচ্ছে নিয়মটা, বোঝা গেছে এখানে? তাহলে এই দুইটা মাথায় তুলে দিলাম, লগ বি টু, বি এর মাথায় 2 উঠে গেল, তলে লগ বেসটা 10 আছে, মাইনাস লগ 10 এখানে আছে এ, বোঝা গেছে? বা দেখো 1 সমান, এই দেখো এইটা এইখানেও দেখো লগ 10 আছে, এখানেও লগ 10 আছে, ঠিক আছে? এখানে বি স্কোয়ার আছে, মাইনাসে আছে, বিয়োগ করতে গেলে কী করতে হয়? ভাগ করতে হয়। তাহলে লিখতে হয় লগ, লিখতে পারি আমি কি log 10 b square by a, log 10 b square by a হয়ে গেল, ঠিক আছে? এবারে 1 মানে কি আমি লিখতে পারি? দেখো এদিকে বেসে 10 আছে, মানে এটা মেলাবার জন্য আমি লিখবো লগ 10 10 সমান log 10 b square by a, বোঝা গেছে? এটাই লিখে দিয়েছি, এটা লগ 1 মান হচ্ছে লগ 10 10 হচ্ছে 1, ঠিক আছে? মানে লগের উপর নিচে সংখ্যাটা যদি একই হয়, বেসটার উপরটা যদি একই হয়, তার মান হয় 1। তাহলে আমি দেখো এইটাও লগ 10, এখানেও দেখো লগ 10, তাহলে আমি লিখে দিতে পারি কি, এই দুটো বাদ দিয়ে দিলে লিখতে পারি 10 সমান বি স্কোয়ার বাই এ, এবার কোনাকুনি গুণ করে দাও, বা 10 এ সমান হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ সমান কি লিখে দেবো? বি স্কোয়ার বাই 10। তাহলে এটা হয়ে গেল এ কে বি এর মাধ্যমে প্রকাশ, ঠিক আছে? তিনের দাগের এরটা হয়ে গেল। এবার দেখো তিনের দাগের কোনটা করবো? বি এরটা করবো। তিনের দাগের বি এরটা একবার দেখে নাও, পড়ে নাও আগে। 3 plus log 10 x minus 2 log 10 y হলে এক্সকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি। দেখো একই রকমের অঙ্ক, কোনো আলাদা নেই। দেখো কিভাবে করছি দেখে নাও একটু। তাহলে প্রথমে অঙ্কটা আমি লিখে দিচ্ছি, তিনের দাগের বিয়েরটা। দেখো 3 plus log 10 x minus এই সমান 2 লগ 10 ওয়াই হলে এক্সকে ওয়াইয়ের মাধ্যমে ওয়াইয়ের দ্বারা প্রকাশ করি। তাহলে আমি লিখব কি, বা দেখো এখানে আমি লিখতে পারি 3 সমান, এটা ডান দিকে রয়েছে 2 লগ 10 ওয়াই, এটা এদিক থেকে এদিকে এলো মাইনাস হয়ে মাইনাস লগ 10 এক্স, বোঝা গেছে? বা এই দেখো 3 সমান এই লগটাই দেখো এখানে লগের বাঁ দিকে 2 আছে, তাহলে সেটা মাথায় চেপে যাবে, তাহলে কী হবে লগ ওয়াইয়ের মাথায় 2 বেসটা 10 মাইনাস লগ বেসটায় 10 আছে, এখানে এক্স আছে। দেখো আবার বিয়োগ পেয়েছি, বিয়োগ থাকলে কি করতে হয়, ভাগ করতে হয়। বা আমি এখানে লিখতে পারি 3 সমান হচ্ছে লগ 10, দেখো এখানেও লগ 10 আছে, এখানেও লগ 10 আছে, ঠিক আছে, বেসটায় 10 আছে, আর এখানে যে এইটা মাইনাস এইটা মানে ভাগ হয় ওয়াই স্কোয়ার বাই এক্স, বোঝা গেছে ওয়াই স্কোয়ার বাই এক্স। তাহলে আমি এখানে কী লিখতে পারি দেখো, তাহলে এই যে এই অঙ্কটা সমান এই যে 3 সমান ওয়াই স্কোয়ার বাই এক্স, বা এইটাকে আমি লিখে দিতে পারি, এই দেখো কি লিখতে পারি না 3 সমান ওয়াই স্কোয়ার লিখেছি তো। এবারে দেখো ঘুরিয়ে লিখলাম, এটা লগ এই জায়গাটা এখানে চলে এলো log 10 Y square by x সমান হয়ে গেল 3, log Y square by x 10 সমান হচ্ছে 3। লগটা তুলে দিচ্ছি, লগটা তুলে দিলে কী হলো 10, এবারে এ চলে যাবে এখানে আর এ চলে এলো এখানে, তাহলে 10-এর মাথায় 3 সমান হয়ে গেল কত ওয়াই স্কোয়ার বাই এক্স, বোঝা গেছে? বা দেখো 10-এর মাথায় 3 বা 3টে 10-এ গুণ করলে কত হয় 1000 সমান হচ্ছে ওয়াই স্কোয়ার বাই এক্স, কোনাকুনি গুণ করো তাহলে 1000 এক্স সমান হয়ে গেল ওয়াই স্কোয়ার, বা এক্স সমান কী হলো, এক্স সমান হচ্ছে ওয়াই স্কোয়ার বাই 1000। এটা হয়ে গেল ওয়াই এক্সকে ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করা। বা এই যে বলেছে আমাকে কী বলেছে, এটা হয়ে গেল অ্যান্সার। দেখো কি বলেছে, দেখে যাও, নিশ্চয়ই বুঝতে পারবে, খুব সহজ অঙ্ক, ধাপে ধাপে প্রতিটা অঙ্ক দেখে যাও, তোমাদের লগের ভয়টা দূর হয়ে যাবে। ধন্যবাদ, দেখে যাও।